আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আশা করছি আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়া ও ভালোবাসায় আমরাও ভালো আছি। আজকে আমরা আমাদের SL Agro এর কিচেনে মাশরুম দিয়ে কোয়েল পাখির ডিম রান্না করব। অনেকেই আছেন মাশরুম দিয়ে কিভাবে রান্না করা যায় সেটা অনেকেই জানেন না। মাশরুম দিয়ে অনেকগুলো রেসিপি আছে, চাইলে আপনি মাশরুম দিয়ে যে কোনো ধরনের রেসিপি তৈরি করে খেতে পারেন এবং প্রতিদিনের রান্নায় মাংসের সাথে অথবা মাছের সাথে আপনি রান্না করে খেতে পারেন, অথবা আপনি চাইলে মাশরুম শুধু ভুনা করেও খেতে পারেন। আজকে আমরা কোয়েল পাখির ডিম দিয়ে ভুনা করব। মাশরুম দিয়ে কোয়েল পাখির ডিম ভুনা করার জন্য আমরা সর্বপ্রথম আমাদের SL Agro এর মাশরুম গড় থেকে মাশরুম হারভেস্ট করে নিব। আমরা ওয়েস্টার মাশরুমের কয়েকটি মাশরুম হারভেস্ট করে নিয়েছি। তারপর এই মাশরুমগুলোকে ভালোভাবে সাইজ মতো কেটে নিয়েছি। মাশরুম ধোয়ার কোনো প্রয়োজন নেই, যেহেতু মাশরুমগুলো ফ্রেশ এবং টাটকা। আমরা তাই মাশরুমের গুঁড়ার অংশের কিছু ময়লা ফেলে দিব কেটে। তারপর আপনি চাইলে যে কোনো সাইজের আপনি কেটে নিতে পারেন। আমরা কেটে নিলাম সাইজ মতো। তারপর আমরা কোয়েল পাখির ডিমগুলো গরম তেলে ভেজে নিব এবং গরম তেলের সাথে দিয়ে দিব হলুদের গুঁড়া, যেন ডিমগুলো কালারফুল হয়। তারপর আমরা একটি কড়াইতে তেল গরম করে নিব। এরপরে আমরা এই গরম তেলের মধ্যে এলাচি দিয়ে দিব এবং পরিমাণ মতো পেঁয়াজ বাটা, রসুন বাটা, আদা বাটা এবং ডিমগুলো ভুনা করার জন্য যা যা প্রয়োজন আমরা দিয়ে দিব। তারপর আমরা এখানে দিয়ে দিব মাশরুমগুলো। মাশরুম দেওয়ার পর ভালোভাবে নেড়ে চেড়ে নিব, যেন মাশরুমের গায়ে ভালোভাবে মশলাগুলো লেগে যায়। তারপর আমরা ডেকে দিব। ডিম দিয়ে মাশরুম রেসিপি অসাধারণ লাগে, চাইলে আপনি ট্রাই করে দেখতে পারেন। মাশরুমগুলা কষে যাওয়ার পর এবার আমরা হালকা একটু পানি দিয়ে দিব। পানি দেওয়ার পর হালকা একটু নাড়াচাড়া করব। তারপর আমরা এর উপরে দিয়ে দিব কয়েকটি কাঁচামরিচ। কাঁচামরিচ দেওয়ার পর আমরা দিয়ে দিব পূর্বে ভাজা কোয়েল পাখির ডিমগুলো। মাশাআল্লাহ, কোয়েল পাখির ডিম দিয়ে মাশরুমের একটি অসাধারণ রেসিপি তৈরি হয়ে গেল। এবার আমাদের সার্ভ করার পালা। তো যাই হোক, কে কোথায় থেকে দেখছেন এবং মাশরুম কে কে খান অবশ্যই কমেন্ট করে জানাবেন। মাশরুম শুধু একটি খাদ্যই নয়, একে বলা হয় সুপারফুড। এর কারণ হচ্ছে মাশরুমে রয়েছে নানান ধরনের ভিটামিন এবং এই মাশরুম আমাদের স্বাস্থ্যের জন্য অত্যন্ত উপকারী এবং মানবদেহের জন্য খুবই উপকারী। মাশরুম অনেক বড় ধরনের রোগ নিরাময় করে থাকে। উচ্চ রক্তচাপ, ক্যান্সার, ডায়াবেটিক্স এবং টিউমার সহ নানান ধরনের রোগ নিরাময় করে মাশরুম। তো আজকের ভিডিওটি ছিল এই পর্যন্তই। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদে থাকুন। আল্লাহ হাফেজ।